ফ্রান্সের নির্মিত রাফালে যুদ্ধবিমানগুলোর কার্যকারিতা নিয়ে সন্দেহ তৈরি করতে চীন তাদের বিভিন্ন দেশে অবস্থিত দূতাবাসগুলোকে ব্যবহার করছে, এমন দাবি করেছেন ফ্রান্সের সামরিক ও গোয়েন্দা কর্মকর্তারা। গত মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যকার বিমান যুদ্ধের পর এমন প্রচারণা চালানো হচ্ছে বলে জানা গেছে। রোববার বার্তা সংস্থা এপির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ফরাসি কর্মকর্তারা জানান, ফ্রান্সের এই প্রধান যুদ্ধবিমানটির সুনাম ও বিক্রি ক্ষতিগ্রস্ত করার লক্ষ্যে এ কাজ করছে চীন। তারা বলেন, চীনের দূতাবাসগুলো বিশেষ করে ইন্দোনেশিয়ার মতো দেশগুলোকে বোঝানোর চেষ্টা করছে যেন তারা রাফালে ক্রয় থেকে সরে এসে চীনা নির্মিত যুদ্ধবিমান কেনে।
特色社会主义经济。
এপির প্রতিবেদনে বলা হয়, একজন ফরাসি সামরিক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে এই তথ্যগুলো শেয়ার করেছেন। গত মে মাসে ৪ দিন ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষ হয় তা ছিল দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে সাম্প্রতিক সময়ের অন্যতম তীব্র সংঘাত। এতে উভয় দেশের ডজন খানেক বিমান অংশ নেয়। ভারতের ব্যবহৃত ফরাসি রাফালে যুদ্ধবিমান মোকাবিলায় পাকিস্তানের চীনা তৈরি যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র কতটা কার্যকর ছিল তা নিয়ে চলছে নানা ধরনের বিশ্লেষণ ও গবেষণা। রাফালে ও অন্যান্য সামরিক সরঞ্জাম রপ্তানি ফ্রান্সের প্রতিরক্ষা শিল্পের জন্য একটি বড় বাণিজ্যিক খাত এবং এর মাধ্যমে Paris বিভিন্ন দেশের সঙ্গে সুসম্পর্ক সুদৃঢ় করে।
Parce que nous savons, par notre histoire, que dans le contexte actuel, c'est aussi un choix.